Hello everyone, good morning and welcome back to my channel Nandini Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবার সুস্থতা কামনা করে আমি আরও একটু নতুন ভিডিও শুরু করছি। তো যাক, সকালবেলায় কম বেশি কাজ করার পরে এই যে দেখো, আমি এখন গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। আর আজ মা অনেক ভোরবেলায় উঠে ধান সিদ্ধ করে গেছে কাজে যাওয়ার আগে। তো সেটাই এখন যাচ্ছি একটা ঠাকুমাদের বাড়ি। তো আমাদের যেহেতু ছাদ নেই, ওই ঠাকুমাদের ছাদ আছে, ওর জন্য ওই ঠাকুমাদের বাড়ি ধান সিদ্ধ করেছে আর ছাদেই মেলে দিয়েছে। তো দেখো ঠাকুমাদের বাড়ি আমি চলে এসেছি আর আশেপাশের পরিবেশটা কত সুন্দর লাগছে সেটাই দেখছিলাম। তো দেখো এসে দেখি ঠাকুমা হাত দিয়েই মেলে দিচ্ছে। আর আজ পড়ানোও ছিল, তারপরে একেবারে পড়িয়ে ঠরিয়ে ঠাকুমাদের বাড়ি গেছিলাম, আর বাড়ি যাইনি ওখান থেকে। তো দেখো তারপরে এসে দেখি ঠাকুমা মেলে দিয়েছে, তারপরে ভাবলাম যে খানিকক্ষণ বসে থাকি, তারপরে আর একবার মেলে দিয়ে তারপরে নিচে চলে যাব। তো তারপরে খানিকক্ষণ বসে থাকার পরে এই যে আমি এখন ধানগুলো মেলে দিচ্ছি। আমি না সেরকম ধান মেলতে পারি না, আসলে সেরকম সবসময় করা হয় না, তো ওর জন্য যেরকম পারি সেরকমই দিয়েছিলাম। তারপরে আমি বাড়িতে চলে এসেছিলাম, আর বাড়িতে চলে আসার পরে স্নান টান করে নিয়েছিলাম একেবারে। আর তারপরে পুজো দেবো বলে এই যে জেঠিদের বাড়ির এখানে তুলসী পাতা তুলতে এসেছি। আর তোমাদের তো আমি আগেও দেখেছি এই ছোট্টখাট্ট একটা তুলসী, মানে একটা বৃন্দাবন বলতে পারো। আসলে এই তুলসী গাছগুলো না একা একাই হয়েছে জানো তো, পুরো মানে একসাথে এত সুন্দর লাগে কি বলবো। পুজো দিয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর পুজো দিয়ে চলে গেছিলাম হচ্ছে রান্নাঘরে। তো অনেক দিন ধরেই কটা গোবিন্দভোগের চাল ছিল আর মোটামুটি সব কিছুই ছিল। তো ভাবলাম একটু মাংস তরকারিও ফ্রিজে আছে, তো ভাবলাম যে আজকে একটু পোলাও বানিয়ে নিই। তো আমি না আগে কোনোদিনও পোলাও আগে কোনোদিনও বানাইনি, আজই প্রথম বানাচ্ছি, জানি না কেমন হবে। তো তার জন্যই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা প্রথমে তো দেখতে পেলে আমি গোবিন্দভোগের চালের মধ্যে হলুদ, ঘি আর একটু আদা এগুলো সব কিছু দিয়ে ভালো করে আর কি মেখে নিয়েছি এই যে। আর তারপরে প্রেশার কুকারেই আমি পোলাওটা করব, ওর জন্য প্রথমে প্রেশার কুকারে আমি ঘিটা দিয়ে ওর মধ্যে গরম মশলার মানে কাঠ এলাচ যা যা লবঙ্গ ছিল সেগুলো দিয়ে তারপরে দিয়েছিলাম হচ্ছে কাজু আর কিশমিশ। তো সেগুলো ভালো করে একটু ভাজা ভাজা করার পরে আমি দিয়েছিলাম চালটা ঢেলে দিয়েছিলাম। তো তারপরে চালটা কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম জল। আর আমি শুনেছি যে পোলাওতে জলটা আর কি মেপে দিতে হয় সব সময়, আরও আমি যেহেতু প্রেশার কুকারে করছি, তো 4-5টা সিটি দেওয়ার পরে আমি ঢাকনিটা ঠান্ডা হয়ে গেলে খুলে নিয়েছিলাম। তারপর আমি চিনি দিয়েছিলাম যতটা পরিমাণে আমি মিষ্টি খেতে ভালোবাসি আর কি, তো ততটা পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো পোলাওটাও ভালোই ঝরঝরে হয়েছিল, কি সুন্দর হয়েছে, বেশ ভালোই হয়েছিল, খেতেও সুন্দর হয়েছিল। তো যাই হোক, এই যে দেখো এরকম হয়েছিল। আর তারপরে ফ্রিজে একটু মাংস ছিল, তো সেটাই আর কি আমি গরম করে নিয়েছিলাম। আর খেতেও কিন্তু পোলাওটা বেশ ভালোই হয়েছিল। যাই হোক, প্রথমবার করেছি, খুব একটা কিন্তু খারাপ হয়নি। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ পরেই দেখি আকাশে ভীষণ পরিমাণে মেঘ করে এসছে। আর তোমাদের তো আমি প্রথমেই দেখিয়েছি মা আজকে সকালবেলায় ধান সিদ্ধ করে গেছে, তো সেটা আর কি ঠাকুমাদের ছাদে আর কি নাড়া ছিল, ওর জন্য আমি তাড়াতাড়ি ঠাকুমাদের বাড়ি চলে গেছিলাম। আর সেখানে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ তোমরা তো দেখতেই পারছো যে কি পরিমাণে মেঘ করে এসেছিল। তারপরে ধানগুলো তুলে বাড়িতে চলে এসেছিলাম। আর তারপরেই দেখো ঝমঝমিয়ে কিরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তারপরে এই যে ম্যাডাম চলে এসছে, আর উনি এসে প্রথমেই ছোটো মিনি লুডো খেলবো। তো খানিকক্ষণ আমার সাথে লুডো টুডু খেলার পরে ফোনে তারপরে বলছে যে শাড়ি পরবো, মানে ওর এক একটা সময় এক এক রকম মুড হয়, আসলে বাচ্চাদের তো এরকমই, তাই না? তো যাই হোক, উনি এখন ঠাম্মির শাড়ি পরছে, ছোট ঠাম্মির। আর দেখো আমি এখন শাড়ি পরাচ্ছি, আর এইটুকুনি মানুষ আর এত বড় একটা শাড়ি, বলো তো আমি কি করে পরাই? মুখে কি হাসি রেখেছো, ভীষণ আনন্দ শাড়ি পরবে তাই। আসলে শুধু ও না, আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম শাড়ি পরেছি। আমি তো মানে কি বলবো, খেলা করতে গেলে আগে শাড়ি পরবো তারপরে খেলা করব।
আর আমি শাড়িটা ছোটোবেলা থেকেই পরতে ভালোবাসি, মানে ওই ছোটোবেলায় এমন কেউ নেই মেয়েরা যে দুটো গামছা দিয়ে শাড়ি পরেনি। তো যাই হোক, এই দেখো আমি ওকে মোটামুটিভাবে শাড়িটা পরিয়ে দিলাম। আর ওকে শাড়ি পরার সাথে সাথে না আমার ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে যায়। আমাদের ছোটোবেলাটা কিন্তু রান্নাবাটি, পুতুল খেলা, এগুলো কিন্তু আমরা অনেক খেলেছি। আর এখনকার বাচ্চাদের দেখেছি ফোন ছাড়া ওরা কিচ্ছু বোঝে না, মানে ওরা হয়তো এইসব খেলা বোঝেই না। রান্নাবাটি, পুতুল খেলা, মাঠে গিয়ে দৌড়োদৌড়ি, কত খেলা আছে, ওরা এইসবের নাম তো মানে খেলা তো দূরই থাক, হয়তো নামই জানে না। তো চলো আমি ততক্ষণে ওকে সাজাতে থাকি, আর ততক্ষণে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই করি। তো কৃষ্ণা আমাকে কমেন্ট করেছে, তোমার আর দাদা ভাই দুজনের পিক ডিপি দাও প্লিজ। আচ্ছা আচ্ছা, এই কথাটা আমাকে বেশ কয়েকজন বলেছে, আচ্ছা অবশ্যই দেবো। আর গীতা দেবনাথ বলেছে, দিদি আমি দুদিন হলো তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগছে তোমার video, thank you so much Gita. Riya Mondal বলেছে, আমি নবদ্বীপ থেকে দেখছি বোন, thank you so much.
যাদের এই ভিডিওতে নাম নিতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই নেবো, তোমরা পারলে একটা কমেন্ট করে যেও।
আর আমাদের এই টাকলা সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আসলে কি জানো তো, মানে ওকে সাজিয়ে দিলে মানে ও আর কিছু চায় না, এতটাই সাজতে ভালোবাসে ও। দেখেছো কেমন খুশি, দেখো দেখো আনন্দেতে নাচ করাই শুরু করে দিয়েছে। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে এটা তোমার কে হয়, এটা হচ্ছে আমার জ্যাঠার ছেলের মেয়ে, মানে আমার দাদার মেয়ে। হ্যাঁ, প্রথমেই বলে দিই, এই ভিডিওটা কিন্তু মানে এই ভিডিওর ক্লিপটা হচ্ছে তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল তো তখনকার। তো ভাবলাম যে গ্যালারিতে যখন আছে তাহলে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমাদের একটা ফোনে ছবি দেখাচ্ছি, দেখো, এটা ও লিখে আমার ভাইকে পাঠিয়েছিল আমার বার্থডের সময়। তো সেটা কোনো কারণবশত আর কি হয়ে ওঠেনি, আর ওর জন্যই ও বাড়িতে এসছে আর বলছে যে তোমার জন্মদিন আমি আবার সেলিব্রেশন করব, মানে এর পরের বার ছুটিতে এসে। এবার যেহেতু দুদিন সময় ছিল তো ওর জন্য তখন আর কদিন পরে মানে একটু বেশি ছুটি নিয়ে আসবে, তো তখন আর কি করবে। আর এদিকে দেখো মানে কি কি করবে, কি কি মানে করবে ডেকোরেশনে সব আমার ভাইকে লিখে লিখে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তো সেটাই আমি আর কি দেখছিলাম আর কি। তো তারপরে বাজারে গেছিলাম একটু, কারণ আমি যে কানেরটা নিয়ে এসেছিলাম একটু অসুবিধা ছিল, তো সেটা আর কি ঠিক করতে গেছিলাম। তো তারপরে এই যে বাজারে গেছি, মোমো খাবো না তা কি হয়, তারপরে আমার পছন্দের দোকান থেকে এই যে মোমো নিয়ে চলে এসেছি। তারপরে ও কিন্তু আমাকে বাড়ি দিয়ে চলে গেছিলো, কারণ যেহেতু কালকে ওকে আবার ডিউটিতে চলে যেতে হবে অনেক সকালেই, ওর জন্য বেশি রাত করেনি, বাড়িতে চলে গেছিলো। আর তারপরে বাড়িতে এসে এই যে মা ডাল, আলু সিদ্ধ, ডিম ভাজা করেছিল, তো রাত্রেবেলা এটাই খেয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।